Hello everyone, welcome to SMS Academy 30। আপনারা দেখছেন SMS Academy 30 YouTube channel. চলুন আজকে আমরা ANM GNM পরীক্ষার সেরা প্রস্তুতি যে প্রশ্ন সিরিজ স্টার্ট করেছিলাম তার আজকে তৃতীয় ক্লাস। অলরেডি আমাদের চ্যানেলে 1 নম্বর এবং দ্বিতীয় ক্লাস আপলোড করা আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। চলুন আজকের প্রথম প্রশ্ন, সোলার সিস্টেমের আবিষ্কারক কে? Galileo, Leonardo da Vinci, Copernicus, Archimedes. আমাদের উত্তর হবে কোপার্নিকাস, যিনি প্রথম বলেছিলেন গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে ঘোরে। নেক্সট, দুটি নিউরনের মিলনস্থলকে কি বলে? Synapse, Axon, dendron, neuroglia. আমাদের উত্তর হবে সাইন্যাপস, যেটি দুটো নিউরনের একসাথে মিলিত হয়ে গঠন করে, যেটি স্নায়ুর উদ্দীপক হিসেবে কাজ করে। নেক্সট, সম্প্রতি সমুদ্রের প্লাস্টিক বর্জ্য দিয়ে কম্পিউটার বানালো কোন company? Apple, HP, Lenovo, Microsoft. উত্তর হবে HP। Next, পূর্বঘাট পর্বতের অপর নাম কি? মলাদ্রি, সহ্যাদ্রি, সেভরাই, কোনোটিই নয়। উত্তর হবে মলাদ্রি। নেক্সট, রাইন নদীর উৎপত্তিস্থল কোথায়? আন্দিজ পর্বত, রকি পর্বত, আলপস পর্বত, বিন্ধ্য পর্বত। আমাদের উত্তর হবে আলপস পর্বত, যেটি ইউরোপ মহাদেশে অবস্থিত। এটি একটি ভঙ্গিল পর্বতের উদাহরণ। এছাড়াও আন্দিজ পর্বত, যেটি দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল বরাবর বিস্তৃত, এটিও একটি ভঙ্গিল পর্বতের উদাহরণ। এরপর রকি পর্বত, যেটি কানাডার উত্তর অংশ থেকে উত্তর আমেরিকার পশ্চিমে অবস্থিত, যেটি ফোল্ডেড মাউন্টেন নামে পরিচিত। এছাড়াও বিন্ধ্য পর্বত, যেটি মধ্য ভারত, গুজরাট থেকে বারাণসী পর্যন্ত বিস্তৃত। নেক্সট, জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva Switzerland, Paris France, New York City যুক্তরাষ্ট্র, হেগ নেদারল্যান্ডস। আমাদের উত্তর হবে নিউ ইয়র্ক সিটি যুক্তরাষ্ট্র। এছাড়াও আমরা জানি সুইজারল্যান্ডের জেনেভাকে হুয়ের সদর দপ্তর হিসেবে। প্যারিস হচ্ছে ফ্রান্সের রাজধানী। প্যারিসকে আলোর শহর ও ভালোবাসার শহর নামেও পরিচিত। নেক্সট, আমাদের চ্যানেলের পক্ষ থেকে বিশেষ ঘোষণা, আমরা একটা PDF তৈরি করেছি যেটা ANM GNM target করে, যেখানে 350 প্লাস পেজ আছে, যেটি 100% সিলেবাস কভারেজ করেছে। এছাড়াও exam topic plus smart revision, MCQ, কিছু বিভাগ ভিত্তিক সাজেশান আছে, যেটি biology, physics, math, English, GK, রিজনিংয়ের উপর ভিত্তি করে, যেটা অন ট্যাব অথবা মোবাইলের মাধ্যমে আপনি খুলতে পারবেন। এছাড়াও আপনি জেরক্স বা প্রিন্ট আউট করে নিতে পারেন, যার দাম মাত্র 49 টাকা। নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনি যোগাযোগ করে নিতে পারেন এই পিডিএফটির জন্য, 8767857666 7 এই নাম্বারে। নেক্সট, জ্যাব কথাটি কোন খেলার সাথে যুক্ত? Boxing, hockey, kabaddi, tennis. আমাদের উত্তর হবে বক্সিং। নেক্সট, কাঁচি কোন শ্রেণীর লিভার? প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, উপরের কোনটি নয়। উত্তর হবে প্রথম শ্রেণী। এছাড়াও দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ জাতি, দরজা, গেট, ঠেলাগাড়ি ইত্যাদি। এছাড়াও তৃতীয় শ্রেণীর লিভারের কিছু উদাহরণ মানুষের মুখের চোয়াল, হাতের কবজি, তীর, ধনুক ইত্যাদি। নেক্সট, পৃথিবীর অষ্টম আশ্চর্য কোনটি? হাওয়াই দ্বীপ, বরবুদুরের স্তূপ, রামেশ্বরের মন্দির, বুর্জ খলিফা। আমাদের উত্তর হবে বরবুদুরের স্তূপ, যেটি বরবুদুরের মন্দিরের উপর 72টি বৌদ্ধ স্তূপকে বোঝানো হয়েছে। নেক্সট, 100 মিটার দৌড়ে দ্রুতি চাঁদকে পরাজিত করে ফেডারেশন কাপে সোনা জিতল কে? Hima Das, S Dhanalakshmi, Archana Suseenthiran, PT Usha. আমাদের উত্তর হবে এস ধনলক্ষ্মী। নেক্সট, চৌম্বক আবেশের একক কি? Henry, Gauss, Weber, Oersted. উত্তর হবে ওয়েবার। নেক্সট, প্রথম কাগজের ব্যবহার করে কোন দেশ? দক্ষিণ আফ্রিকা, সুইডেন, কানাডা, চীন। আমাদের উত্তর হবে চীন। নেক্সট, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কিসের ধারণা পাওয়া যায়? বলের সংজ্ঞা, বলের পরিমাণ, বলের ক্রিয়া, ঘর্ষণ বল। আমরা জানি নিউটনের দ্বিতীয় সূত্রটি হলো কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক, অর্থাৎ বল যেদিকে কাজ করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেই দিকেই হয়, অর্থাৎ আমরা বলের পরিমাণ সংজ্ঞাটি পাই। নেক্সট, বাটারফ্লাই কথাটি কোন খেলার সাথে যুক্ত? সাঁতার, ক্রিকেট, কবাডি, বেসবল। আমাদের উত্তর হবে সাঁতার। নেক্সট, কানাডার জাতীয় খেলা কি? Rugby, lacrosse, cricket, lawn tennis. আমাদের উত্তর হবে ল্যাক্রোসে। আর কানাডার এটা হচ্ছে গ্রীষ্মকালীন জাতীয় খেলা, আর শীতকালীন জাতীয় খেলা আইস হকি। এছাড়াও রাগবি হচ্ছে নিউজিল্যান্ডের জাতীয় খেলা, ক্রিকেট ইংল্যান্ডের গ্রীষ্মকালীন জাতীয় খেলা। এছাড়াও ভারতের জাতীয় খেলা হচ্ছে হকি। নেক্সট, ইউরেনাস কত সালে আবিষ্কার করা হয়? ইউরেনাস গ্রহটি অপশান এ 1771, 1781 সালে, 1791 সালে, 1793 সালে। আমাদের উত্তর হবে 1781। স্যার উইলিয়াম হার্শেল আবিষ্কার করেন। নেক্সট, দরবেশের সুলতান নামে কে পরিচিত ছিলেন? কুতুবুদ্দিন আইবক, নাসিরুদ্দিন মোহাম্মদ, ইলতুৎমিশ, কায়কোবাদ। আমাদের উত্তর হবে নাসিরুদ্দিন মোহাম্মদ, যিনি ফকির বাদশাহ নামেও পরিচিত। নেক্সট, পৃথিবীর বৃহত্তম উপহ্রদ কোনটি? চিল্কা, দক্ষিণ ব্রাজিলের লাগোয়া দো পাতো, উলার, সম্বর। উত্তর হবে দক্ষিণ ব্রাজিলের লাগোয়া দো পাতো। এরপরে চিল্কাকে কি বলে? চিল্কাকে ভারতের বৃহত্তম উপহ্রদ বলা হয়, চিল্কা হ্রদ, যেটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। এছাড়া উলারকে ভারতের বৃহত্তম হ্রদ, এটা ছিল উপহ্রদ, এটা হচ্ছে হ্রদ, যেটা ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ উলার, যেটা জম্মু কাশ্মীরে অবস্থিত। এছাড়াও সম্বর ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ, এটি হচ্ছে সম্বর হ্রদ, যেটা রাজস্থানে অবস্থিত। নেক্সট, 19 নম্বর প্রশ্ন, কোন উদ্ভিদের কাণ্ডে জল সঞ্চারী কোষ থাকে? VS Kothari, শিউলি, বট, ফণিমনসা। উত্তর হবে ফণিমনসা। নেক্সট, হুমায়ুন নামা কার লেখা? আকবর, গুলবদন বেগম, আবুল ফজল, জাহাঙ্গীর। আমাদের উত্তর হবে গুলবদন বেগম, যেটি হুমায়ুনের আত্মজীবনী। এছাড়াও আকবরনামা যদি কোশ্চেন আসে তখন আবুল ফজল হবে, যেটা আকবরের জীবন কাহিনী। নেক্সট, অনশনের কারণে কোন বিপ্লবী জেলের মধ্যে মারা গিয়েছিলেন? ভগৎ সিং, বিপিনচন্দ্র পাল, যতীন দাস, সুভাষচন্দ্র বসু। উত্তর হবে যতীন দাস। নেক্সট, কেইল খাল কার কার সাথে যুক্ত? ভূমধ্যসাগর ও কালো সাগর, প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগর, উত্তর সাগর ও ব্যাল্টিক সাগর, ভূমধ্যসাগর ও লাল সাগর। আমাদের উত্তর হবে উত্তর সাগর ও ব্যাল্টিক সাগর। এটি জার্মানির একটি গুরুত্বপূর্ণ জলপথ। নেক্সট, 23 নম্বর প্রশ্ন, রাজিয়া সুলতানা কার মেয়ে ছিলেন? ইলতুৎমিশ, নাসিরুদ্দিন মোহাম্মদ, কুতুবুদ্দিন আইবক, রুকনুদ্দিন। আমাদের উত্তর হবে ইলতুৎমিশের কন্যা ছিলেন। নেক্সট, বাল্মীকি ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? আসাম, সিকিম, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড। উত্তর হবে ঝাড়খণ্ড। নেক্সট, বৈদ্যুতিক বাল্বের ভেতরে কি থাকে? Hydrogen gas, nitrogen gas, carbon dioxide gas. উত্তর হবে নাইট্রোজেন গ্যাস। এছাড়াও আর্গনের মতো কিছু নিষ্ক্রিয় গ্যাসও থাকে। নেক্সট, খলজি বংশ কবে প্রতিষ্ঠা হয়? 1260 খ্রিস্টাব্দে, 1270 খ্রিস্টাব্দে, 1280 খ্রিস্টাব্দে, 1290 খ্রিস্টাব্দে। উত্তর হবে 1290 খ্রিস্টাব্দে, যেটি 1290 থেকে 1320 খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত ছিল। আর এই খলজি বংশ দাস বংশের পরবর্তী সময়ে প্রতিষ্ঠা হয়, যেটা জালালউদ্দিন খলজি প্রতিষ্ঠাতা করেছিলেন। এছাড়াও খলজি বংশের শ্রেষ্ঠ সম্রাট আলাউদ্দিন খলজি এবং শেষ সম্রাট খসরু খান। এরপরেই আসেন তুগলক বংশ, যেটা গিয়াসউদ্দিন তুঘলক প্রতিষ্ঠাতা করেছিলেন। নেক্সট, বিশ্ব ডায়াবেটিস দিবস কবে পালিত হয়? 14ই সেপ্টেম্বর, 14ই অক্টোবর, 14ই নভেম্বর, 14ই ডিসেম্বর। উত্তর হবে 14ই নভেম্বর। নেক্সট, ভারতের কোথায় সবচেয়ে বেশি সংবাদপত্র প্রকাশিত হয়? পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, দিল্লি, তামিলনাড়ু। উত্তর হবে উত্তরপ্রদেশ, ইউপিতে। আজকের মতো আমাদের এই পর্যন্তই। আমাদের চ্যানেলের তরফ থেকে বিশেষ ঘোষণাটি আর একবার বলি, আমরা একটা পিডিএফ তৈরি করেছি, 350 প্লাস পেজ আছে, যেখানে 100% সিলেবাস কভারেজ করেছে। এছাড়াও বিভাগ ভিত্তিক কিছু সাজেশান আছে, যেটি biology, physics, math, English, GK, রিজনিংয়ের উপর ভিত্তি করে। নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি 49 টাকা পে করার মাধ্যমে অনায়াসেই পিডিএফটি পেয়ে যাবেন।